বন্ধুরা, এরকম ঘটনাও যে হয়, এটা কিন্তু আমার জানা ছিল না। পূবের কলম পত্রিকায় একটি খবর প্রকাশিত হয়েছে। সত্যি খবরটা খুবই দুঃখের খবর বলা যায় যে চাকরি এমনিতেই বাজার খারাপ সবসময়, কেন্দ্রীয় সরকার বলুন, রাজ্য সরকার বলুন, সমস্ত ক্ষেত্রেই চাকরির বাজার খারাপ, আপনারা জানেন সরকারি চাকরির। এটা শুধু পশ্চিমবঙ্গেও শুধু নয়, অন্যান্য রাজ্যের রাজ্য সরকারগুলিরও অবস্থা একই রকম। তো এরকম অবস্থায় আমরা চাইব যে যত বেশি বেশি সম্ভব চাকরি হোক। তো এখানে একটি খবর প্রকাশিত হয়েছে, পিএসসি উত্তীর্ণ হয়েও চাকরি নেই আইসিডিএস সুপারভাইজার প্রার্থীদের। অর্থাৎ পিএসসি একটি সাংবিধানিক সংস্থা, পাবলিক সার্ভিস কমিশন, তারা রেকমেন্ডেশন করে, আপনারা জানেন। তো সেখানে উত্তীর্ণ হয়েও চাকরি হচ্ছে না। তো এটা খুবই দুঃখের খবর। খবরটা একটু বিস্তারিত আপনাদের জানাচ্ছি। বৃহস্পতিবার কলেজ স্কোয়ারের পিছনে দেখা গেল একটি ধর্ণা মঞ্চ। এই মঞ্চে রয়েছেন বিভিন্ন জেলা থেকে আগত বেশ কিছু শিক্ষিত তরুণী। তারা উপস্থিত দর্শক ও সাংবাদিকদের জানালেন, পিএসসি পরীক্ষায় পাশ করে অন্যান্য শর্ত পূরণ করলেও তাদের নিয়োগ দেওয়া হচ্ছে না। তারা বহুবার নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের কাছে জানতে চেয়েছেন কেন তাদের প্রতি বঞ্চনা করা হচ্ছে, কিন্তু কোনো উত্তর তারা পাননি। উল্লেখ্য, এই দপ্তরের মন্ত্রী পদে রয়েছেন ডাক্তার শশী পাঁজা। আইসিডিএস সুপারভাইজারের পদ পূরণের জন্য পিএসসির দ্বারা বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল 2019-এ। বাম আমল থেকে শুরু করে 26 বছর আইসিডিএসে সুপারভাইজার নেওয়ার কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়নি। কাজেই শিক্ষিত তরুণীরা এই পরীক্ষা দেওয়ার জন্য ব্যাপকভাবে আবেদন করেছিলেন এবং আশাও করেছিলেন যে তারা একটা কাঙ্ক্ষিত চাকরি পাবেন। এই পরীক্ষাটি নেওয়ার দায়িত্ব নিয়েছিল পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন এবং তাদের হাতেই এই দায়িত্ব থাকে। বহু শিক্ষিত তরুণী পাবলিক সার্ভিস কমিশনের পরীক্ষায় বসেছিলেন। শেষ পর্যন্ত পাস করেন 2931 জন, অর্থাৎ 2931 জনের প্যানেল হয়। এর মধ্যে তাদের প্রিলিমিনারি, মেন ইন্টারভিউ সব কিছু পার করতে হয়েছে, সমস্ত জায়গায় তাদের কোয়ালিফাই করতে হয়েছে। এরপর যথারীতি মেডিকেল ফিটনেস এবং পুলিশ ভেরিফিকেশনেও তারা উত্তীর্ণ হন। পিএসসি পরীক্ষায় পাস প্রার্থীদের পর্যায়ক্রমে চাকরিও হতে থাকে। পিএসসির কাছ থেকে পুরো বিষয়টি এসে যায় নারী ও শিশু কল্যাণ দপ্তরে। পিএসসির ফাইনাল মেরিট লিস্ট অনুযায়ী নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয় পর্যায়ক্রমে নিয়োগ করতে থাকে। 2023 সালের আগস্ট মাসে এই নিয়োগ শুরু হয় 136 জন তরুণীকে দিয়ে। এদেরকে র্যান্ডম বেছে নেওয়া হয়েছিল। সেই সময় নারী ও শিশু কল্যাণ মন্ত্রক বলেছিল, এবার পুজোর আগে বাকি সকলকেই জয়েনিং করিয়ে নেওয়া হবে। এ পর্যন্ত সবই ঠিক ছিল। এরপর 1875 জন জেনারেল প্রার্থীকে র্যাঙ্ক অনুযায়ী চাকরি দেওয়া হয়েছে, সেটাও ঠিক আছে। তারপরে কিন্তু সমস্যার সূত্রপাত, কারণ তখনও প্রায় 900-র বেশি প্রার্থীকে পিএসসি থেকে পাস করে সমস্ত শর্ত পূরণ করেও কিন্তু নিয়োগের ব্যাপারে চুপ থাকে নারী ও শিশু কল্যাণ দপ্তর। এই অনিয়োগপ্রাপ্ত প্রার্থীদের এক বড় অংশই ছিলেন ওবিসি ক্যাটাগরি এবং অর্থাৎ তারা বেশিরভাগই মাইনরিটি সম্প্রদায়, সেটাও পূবের কলমে লেখা হয়েছে।
এবং পূবের কলমে লেখা হয়েছে, এমনিতেই সরকারি চাকরিতে মুসলিমদের সংখ্যা সেই বামফ্রন্ট আমল থেকেই আনুপাতিক হারে বেশ কম। কাজেই আইসিডিএস সুপারভাইজার পদের জন্য পিএসসি কর্তৃক পরীক্ষায় পাশ করার পরও চাকরি না পাওয়ায় হতাশ হয়ে মানসিক অবসাদে ভুগতে থাকেন 200-র বেশি ওবিসি এ প্রার্থী। তারা বেশ কয়েকবার নারী ও শিশু কল্যাণ মন্ত্রকের অন্যতম দপ্তর, সেখানে যোগাযোগ করেছেন, দু একবার প্রতিনিধিদের সাথে, নিম্ন পদস্থ আধিকারিকদের সাথে কথাও বলেছেন, কিন্তু তারা কিন্তু ব্যর্থ হয়েছেন। বরঞ্চ তাদের পুলিশ দিয়ে কিন্তু অফিস থেকে দূরে সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। তো যেখানে এটা খবরটা এই জন্যই আমার একটু আশ্চর্য লাগলো যে যেখানে বারে বারে সংখ্যালঘু তোষণের অভিযোগ করা হয়, সেখানে কিন্তু এখানে দেখা যাচ্ছে যে সংখ্যালঘু সম্প্রদায়ের বহু প্রার্থীদের নিয়োগই দেওয়া হয়নি। অন্তত পূবের কলম পত্রিকায় কিন্তু তাই বলা হয়েছে। একজন তরুণী, আপনারা দেখতেও পাচ্ছেন, আমি যে পোস্টও করেছি ওই পূবের কলম পত্রিকা থেকে নিয়ে খবরটা, যে একজন তরুণী বলছেন, শামিমা, নাম পরিবর্তিত, এই প্রতিবেদককে বলেছেন, আমাদের চাকরি কেন হচ্ছে না, কবে হবে সেই খবর জানতে গেলে পুলিশ বেশ কয়েকবার আমাদেরকে টানা হেঁচড়া করে ভ্যানে তোলে এবং অন্য এলাকায় থানায় নিয়ে যায়। আমরা মেয়েরা মুর্শিদাবাদ, নদিয়া, মালদা, কোচবিহার, দক্ষিণ 24 পরগনা প্রভৃতি জেলা থেকে সেখানে গেছি। সারাদিন বসিয়ে রেখে আমাদের রাতে ছেড়ে দেওয়া হলে আমরা যে কী হয়রানিতে পড়েছি তা হয়তো আপনারা বুঝতে পারছেন। নাম প্রকাশে অনিচ্ছুক আরও একজন অভিযোগ করেন, দেখা যাচ্ছে জেনারেল ক্যাটাগরি সবাই চাকরিতে জয়েন করে গেছে, ইতিমধ্যে তাদের পদোন্নতি হয়েছে, কিন্তু আমরা সেই 2023 সাল থেকে শুধু অপেক্ষায় রয়েছি, ঘরে বাইরে বিদ্রুপের শিকার হচ্ছি। কেন আমাদের বঞ্চনা করা হচ্ছে তার কোনো জবাব কিন্তু নারী ও শিশু কল্যাণ দপ্তরের আধিকারিকরা দিচ্ছেন না। জবাব চাইতে গেলে পুলিশ দিয়ে হয়রানি করা হচ্ছে। কলেজ স্কোয়ারের পিছনে ধর্ণামঞ্চে এই প্রতিবেদকও উপস্থিত হলে ওবিসি এ ভুক্ত বঞ্চিত তরুণীরা জানান, তাদের নিয়োগের জন্য আদালতের কোনো রায় বাধা হয়ে দাঁড়ায়নি, কারণ কলকাতা হাইকোর্টের ওবিসি এ রায়ের অনেক আগেই তাদের পিএসসি পরীক্ষা নিয়েছিল এবং সমস্ত কিছু প্রসেস করেছিল। অর্থাৎ বুঝতে পারছেন বন্ধুরা, যে ওবিসি এ প্রার্থীদের বঞ্চিত করা হয়েছে শুধু তাই নয়, এসসি, এসটি, পিএইচডি, স্পোর্টস কোটার প্রার্থীদেরও নারী ও শিশু কল্যাণ মন্ত্রক চাকরি থেকে বঞ্চিত করে চলেছে। অর্থাৎ জেনারেল ক্যাটাগরির সবাই চাকরি পেয়ে গেছে, শুধুমাত্র দুর্বল শ্রেণী বা weaker section, other backward class সহ তাদের কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে যে সরকার রয়েছে, সেই সরকারের নীতি হচ্ছে দুর্বল শ্রেণীর নারী ও পুরুষদের বেশি করে ক্ষমতায়ন। কিন্তু নারী ও শিশু কল্যাণ মন্ত্রক কিন্তু সম্পূর্ণ উল্টো কাজ করে চলেছে এবং সেখানে ওবিসি, এসসি, এসটি তাদের চাকরি থেকে বঞ্চিত করে চলেছে। তো খবরটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বন্ধুরা।
তার কারণ হচ্ছে, আমরা সবসময় দেখি একটা সংখ্যালঘু তোষণ করছে তৃণমূল সরকার, পশ্চিমবঙ্গ সরকার, এই ধরনের অভিযোগ কিন্তু ওঠে। আজকে দেখুন, পূবের কলম পত্রিকায় একটা প্রকাশ হয়েছে, এই খবরটা নিশ্চয়ই মিথ্যা নয়। যদি মিথ্যা হয় তাহলে নিশ্চয়ই আপনারা সেটা পত্রিকাতে বেরিয়েছে, আপনারা চাইলে চ্যালেঞ্জ করতে পারেন। আমি পত্রিকা থেকে পুরো কোট আনকোটই বলছি। পূবের কলম পত্রিকায় বেরিয়েছে, ডেট হচ্ছে 4ঠা এপ্রিল 2025, মানে আমি ডেটও বলে দিলাম 4ঠা এপ্রিল 2025, এবং ফার্স্ট পেজেই খবরটা বেরিয়েছে এবং পরবর্তী অংশটা, সরি, পাঁচ পাতায় বেরিয়েছে এবং পরবর্তী অংশটা দ্বিতীয় পাতায় প্রকাশ করা হয়েছে। তো আপনারা দেখুন, এখানে কিন্তু পরিষ্কার হয়ে গেল যে এসসি, এসটি, ওবিসি তাদেরই নিয়োগ দেওয়া হয়নি। তাহলে যে অভিযোগ করা হয় বিভিন্ন ক্ষেত্রে, হ্যাঁ, এখানে হয়তো হতে পারে যে রাজ্য সরকার কোনো টেকনিক্যাল কোনো বিষয় আছে কিনা সেটা অন্তত পত্রিকায় লেখা হয়নি, অন্তত ওই পত্রিকা থেকে আমরা সেটা জানতে পারছি না যে কী কারণে শুধু ওবিসি এ মাইনরিটি অর্থাৎ মুসলিমদের বাদ দেওয়া হচ্ছে এবং তপশিলি জাতি উপজাতি এবং যেটা পেপারে দেখুন দেওয়া আছে যে স্পোর্টস কোটায় যারা আছে তাদেরকেও বাদ দেওয়া হয়েছে, সেটা পরিষ্কার নয়। কিন্তু এই অভিযোগটা বোধহয় এই প্রতিবেদক থেকে, অন্তত এই খবর থেকে বলা যায় যে শুধু বেছে বেছে কিছু সম্প্রদায়কে চাকরি দেওয়া হয়, এই বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভুল। এবং বুঝতে পারছেন, আইসিডিএস পরীক্ষা পিএসসির মতো একটা সাংবিধানিক সংস্থা নিয়েছে, তো সুতরাং খবরটা কিন্তু সত্যি চমকে দেওয়ার মতো যে পিএসসির পরীক্ষার পরেও অনেককে কিন্তু ওয়েট করতে হচ্ছে। কিন্তু কেন এত দরবার করেও চাকরি মিলছে না তার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। কলেজ স্কোয়ারের পিছনে তারা ধর্ণামঞ্চ করেছেন এবং বিক্ষোভ 2 এপ্রিল থেকে চলছে এবং তা 8ই এপ্রিল পর্যন্ত জারি থাকবে, এটাও কিন্তু পত্রিকায় দেখুন লেখা আছে। তো আমরা অবশ্যই চাইবো প্রত্যেকের চাকরি হয়ে যাক, কিন্তু এটা সত্যি আশঙ্কার বিষয় যে বিভিন্ন শুধু ক্যাটাগরি ভিত্তিক এইভাবে বিচার করা উচিত নয় যে এই সম্প্রদায়ের চাকরি হচ্ছে, ওই সম্প্রদায়ের চাকরি হচ্ছে না। এই খবরটা অন্তত এটাই বলছে যে পিএসসি পরীক্ষা দিয়েও চাকরি হচ্ছে না, তো এটা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়। তো আমার অবশ্যই এই খবরের মাধ্যমে রিকোয়েস্ট থাকবে, যদি কোনো কর্তৃপক্ষের কাছে এই খবর পৌঁছায় নারী শিশু কল্যাণ দপ্তরে, এবং অবশ্যই পূবের কলমে বেরিয়েছে, তো খবরটা নিশ্চয়ই ছড়াবে। তো যারা কর্তৃপক্ষ রয়েছেন তাদের কাছে রিকোয়েস্ট যে পিএসসি মাধ্যমে যারা সিলেক্টেড হয়েছেন পিএসসি পরীক্ষার মাধ্যমে, একটি সাংবিধানিক সংস্থা নিশ্চয়ই পিএসসি রেকমেন্ড করেছে, এরপরে দায়িত্ব অবশ্যই এবার ডিপার্টমেন্টে তাদের প্রত্যেকেই কিন্তু চাকরি দেওয়া উচিত। তো যাই হোক, খবরটা চমকে দেওয়ার মতো, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। অবশ্যই আপনারা এই ধরনের খবর সবই আপনারা পান, শিক্ষা চাকরিমূলক সমস্ত খবর, সব কিছুর জন্যে কিন্তু আপনারা সঙ্গে থাকুন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ধন্যবাদ আপনাদের সবাইকে।